হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওর কথাটা আমি আপনাদেরকে জানাইছিলাম যে অ্যাড মার্কেটিং আপনারা কিভাবে করবেন, কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করবেন এবং মনিটাইজেশন করে আপনারা অ্যাড মার্কেটিং করে ভালো করে আর্নিং করতে পারবেন। তো এই বিষয়টা, এই জিনিসটা করার জন্য আপনারা আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। দেন আপনারা এই ইন্টারফেসে আসার পরে আপনাদের এখানে একটি সাইন আপ করতে হবে, ঠিক আছে? তো কীভাবে সাইন আপ করবেন পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি, কিন্তু আপনি আমাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? এবার আপনারা এখানে কি করবেন, সর্বপ্রথম একটি ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এইখানে একটা নাম দিবেন, ফুল নেম দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু ফুল নেম দিতে বলছে, এটা কিন্তু ফুল নেম দেওয়া লাগবে। তো এইখান থেকে আমরা একটা ফুল নেম দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আপনারা এইখান থেকে একটা একটা ইউজার নেম দিবেন। তো আমি এখান থেকে আমার একটা ইউজার নেম দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা আপনাদের মতন করে একটা ইউজার নেম দিবেন, অবশ্যই ছোট হাতের দিবেন এবং ইউজার নেমের পাশে কিছু অক্ষর অ্যাড করে দিবেন, ঠিক আছে? সংখ্যা দিয়ে দিবেন, ওয়ান টু এরকম সংখ্যা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে ইউজ আপনার email, full name, user name দেওয়ার পরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এইখানে ম্যানেজার নামে একটা অপশান আছে, ম্যানেজার অপশানে আসতে হবে। আসার পরে এইখান থেকে আপনি দেখতে পারবেন ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ঠিক আছে, ইমো, ঠিক আছে, এরকম সব যে সোশ্যাল মিডিয়াগুলো এগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা সোশ্যাল মিডিয়া, মানে যেগুলো থাকতে আপনি আপনার আছে ওইগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে আমি টেলিগ্রামটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে আমি টেলিগ্রাম দিয়ে দিলাম এবং টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে ওইটা দিয়ে দিবেন। তো টেলিগ্রামের ইউজার নেমটা দিচ্ছি, দেওয়ার পরে আপনি এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে একদম নিচে আসবেন, আপনার email, full name, user name, password, এই ম্যানেজার এবং এই ইউজার নেমটা দেওয়ার পরে আপনি এই, এই যে একদম এখানে একটা যে লিঙ্ক ঘর দেখতেছেন ছোট, এইখানে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনারা এখান থেকে সাইন আপ বাটন চলে এখানে থাকবে অলরেডি, সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমার এই ইমেলটা দিয়ে হয়তো আরেকবার খোলা হয়েছে, এই কারণে এটা শো করতেছে না। তো আমি এখানে একটা নতুন একটা ইমেল অ্যাড করে নিই। তো এখান থেকে আমি একটা নতুন একটা ইমেল অ্যাড করে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। এখান থেকে ইমেল অ্যাড করার পরে আমি এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে দিয়েছি। তো সাইন আপ বাটনে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ আসলো, একটি সেভ বাটন আসলো। তো সেভ করে নেবেন অবশ্যই আপনারা।
সেভ করার পরে আপনারা এখান থেকে এই যে পপ আপটাই এইখান থেকে কি বলতেছে, এইখান থেকে আপনাদেরকে একটা ইমেল আসবে। দেখেন অলরেডি আমাদের ইমেল চলে আসছে। এখন আমরা এই ইমেলের ভিতরে চলে যাব। Adsterra থেকে আমাদের একটা ইমেল দিয়ে দিছে। তো এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমি ফোন থেকে করতেছি, ঠিক আছে? যেহেতু ফোন থেকে করতেছি সেহেতু আপনারা সব কিছু ফোনেই দেখতে পারবেন এবং এরকমই আপনাদের থাকবে। তো এখান থেকে আমরা কনফার্ম ইমেল নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আরেকটা পপ আপ ওপেন হবে, ঠিক আছে? আপনাদের হয়তো এরকম নাও আসতে পারে, শুধু এরকম আসবে, ঠিক আছে? তো এরকম আসার সাথে সাথে আপনারা এখান থেকে কি করবেন, এই যে এটা দিয়ে দিছে, এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। আসার সাথে সাথে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন এবং লগ ইন কে এবং আপনার যেই কয়টা জিমেল আছে ওইগুলো শো করবে। এখান থেকে আপনি যেটা দিয়ে আপনার অ্যাকাউন্ট করছিলেন সেটাই ক্লিক করে দিবেন। সেই জিমেলে ক্লিক করলে আপনাদের সামনে কিছু সময় লোডিং নিবে। আমার যেহেতু একটু নেট স্লো আসতেছে আপাতত, তো এখান থেকে আপনাদের দ্রুত আসতে পারে আপনাদের যদি নেট ক্লিয়ার থাকে। তারপরে এখান থেকে আপনি লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু Adsterra account already কিন্তু আপনাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি বলে রাখি, হয়তো এই ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু যদি আপনারা খেয়াল করে দেখেন ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা পুরো Adsterra account কীভাবে সেট আপ করবেন, একটি ব্লগার ওয়েবসাইট কীভাবে সেট আপ করবেন সব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনার ইউজার নেম এবং আপনার ব্যালেন্স দেখতে পারবেন। তো এখান থেকে আমরা আমাদের ক্রোম ব্রাউজার থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবো, যে এখান থেকে সার্চ অপশানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো এখান থেকে সার্চ অপশানে আমরা লিখবো ব্লগার, ঠিক আছে? আমরা সার্চ অপশানে লিখবো হচ্ছে ব্লগার ওয়েবসাইট নামে একটা ওয়েবসাইট আছে, এটা দিয়ে আমরা আমাদের অ্যাডগুলোকে রান করাতে পারবো। তো তার আগে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে আমাদের Adsterra account open ছিল, তো এখান থেকে আমরা কি করবো, ব্লগার লিখবো, ঠিক আছে? তো দেখেন এই যে প্রথমে যেটা চলে আসছে ব্লগার পেস্ট নামে যে অপশনটা চলে আসছে পোস্ট, ওইখান থেকে আপনারা ওইটা সিলেক্ট করবেন। করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের এই ইন্টারফেস থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে ব্লগার ওয়েবসাইট, ঠিক আছে? তো এই ব্লগার ওয়েবসাইট তৈরি করার জন্য আপনারা এখান থেকে জাস্ট এই যে স্টার্ট এই নামের অপশনটা আছে, আপনারা এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে থাকা জিমেলগুলো এখানে শো করবে। দেন আপনি এখান থেকে আপনার যে কোনো একটা জিমেল আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমার একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে। এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকতেও পারে। আপনারা এইখান থেকে থ্রি লাইন আইকনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে যে থ্রি লাইন আইকন পাবেন, এখানে ক্লিক করে যে একদম নিচে দেখবেন ওপেন ইন ক্রোম ব্রাউজার, এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ওপেন ইন ক্রোম ব্রাউজার আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, আপনাদের এইখান থেকে আপনাদের যেই ওয়েবসাইট হবে সেই ওয়েবসাইটের নামটা দিতে হবে, ঠিক আছে? এই নামটা কিন্তু ওয়েবসাইটে শো করবে। তো এখান থেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের যে নামটা আছে ওই নামটা এখান থেকে লিখে দিচ্ছি।
JULKOR apps, হ্যাঁ এই নামটা আমরা এখান থেকে লিখে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে নেক্সট বাটন থাকবে, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে একটা ইউআরএল তৈরি করতে বলতেছে, ঠিক আছে? মানে আপনারা যেই ইউআরএলটা দিয়ে আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করাবেন বা আপনি অন্য অন্য জায়গায় আপনার ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জারে দিবেন, সেই ইউআরএলটা এখানে বানাতে হবে। তো লাস্টের কয় সংখ্যা এখানে দেওয়া থাকবে, আপনি শুধু প্রথম একটা নাম দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা আমাদের নামটাই দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে চাইলে অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের নাম দেওয়ার পরে এখানে কোনো একটা সংখ্যা বসায় দিবেন, যেই সংখ্যা ইউনিক একটা সংখ্যা এখানে বসায় দিবেন। তো আমরা এখান থেকে কোনো সংখ্যা বসাবো না, আমরা এখান থেকে কি করব, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে? তো আপনারাও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। সবকিছু কমপ্লিট করার পরে এখান থেকে একটা ডিসক্রিপশন দিতে পারবে, যেটা আপনার ওয়েবসাইটের ভিজিটররা দেখতে পারবে। তো ভিজিটররা, আমাদের যেহেতু কোনো ওয়েবসাইট এখনো ডিসক্রিপশন তৈরি করা নেই, সেহেতু আমরা একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে এই অপশানে ক্লিক করে দিবেন। করার সাথে সাথে আপনাদের কিন্তু ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো লোডিং নেওয়ার পরে এখান থেকে ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে। দেন আপনাদের কিন্তু ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে, মানে যেখান থেকে আপনি আপনার ব্লগ চ্যানেলটা পরিচালনা করবেন সেই ব্লগ ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা থ্রি লাইন আইকনে এসে এখান থেকে দেখবেন একদম একটা চার্ট এখানে শো করবে। এই চার্টের একদম দ্বিতীয় নম্বর অপশানে, শেষের দিকটা দ্বিতীয় নম্বর অপশানে মানে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে ব্লগার পোস্ট। আপনারা কি করবেন, এই ব্লগার যে পোস্ট নামের অপশনটা থাকবে এইখানে সব কেটে দিয়ে আপনারা আপনাদের নাম, এভরিথিং, এই ওয়েবসাইটের নামও দিতে পারেন। এটা দিয়ে আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এই এইটার এটা কি হবে, এটা করার মাধ্যমে আপনাদের যে ব্লগার ওয়েবসাইটটা আছে সেটা অ্যাড টু হোম স্ক্রিনে মানে চলে যাবে। তো এটা দেখার জন্য আমরা এখান থেকে আমাদের স্ক্রিনে চলে আসবো। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে যে ব্লগার ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু অলরেডি আমাদের হোমে চলে আসছে, মানে আমাদের স্ক্রিনে চলে আসছে। তো সরাসরি আপনি এটা অ্যাপসের মতন এখান থেকে আপনি নাম দেখতে পাচ্ছেন যে একটা ইউনিক না, যে এখান থেকে আপনি আপনার আপনি দেখাতে পারবেন যে দেখ অ্যাপসের নিচে আপনার বন্ধুদের দেখাতে পারবেন যে অ্যাপসের নিচে আমার নাম আছে, তার মানে এটা আমার অ্যাপস, এরকমভাবে অনেকে বলে, ঠিক আছে? তো এইভাবে আপনার একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং তার ভিতরে আসবেন। আসার পরে এখানে আমাকে আমাদেরকে কিছু কাস্টমাইজ করতে হবে, মানে আমরা যে ওয়েবসাইটটা তৈরি করছি এটা একটু সুন্দরভাবে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আপনারা থ্রি লাইন আইকনে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনি যদি আপনার ওয়েবসাইটটা ভিজিটররা কিভাবে দেখবে সেটা যদি দেখতে চান এইখানে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার ওয়েবসাইটটা এখন কেমন একটা যেন লাগতেছে, এটা প্রফেশনাল প্রফেশনাল একটা লুক হয়নি, তাই না? তো এটা আমরা প্রফেশনাল একটা লুক দিব। এখানে আপনারা আপনাদের নাম দেখতে পারবেন, আমরা আমাদের ওয়েবসাইটের নামটা দেখতেছি। তো এখান থেকে আপনারা আপনার এই ওয়েবসাইটটা প্রফেশনাল দেখার জন্য আপনারা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করলে ওই আপনার যে এটা ওইটা আসবে, মানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখান থেকে এটা কপি করবেন, ঠিক আছে?
তো এটা কপি করার পরে আমরা এখান থেকে ব্যাক দিব। এখান থেকে যে এই যে একটা ফোর নামে একটা অপশন আছে, মানে এই অপশানে এই অপশানে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে এরকম একটা অপশান আসবে, এখান থেকে Adsterra যে অপশানটা আসবে Adsterra একটা ক্লিক করে দিবেন। তো Adsterra click করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে একটা টিক মার্কের অপশান পাবেন। তো এই অপশানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনারা ড্যাশবোর্ডে আসবেন, ঠিক আছে? ড্যাশবোর্ডে যখন আপনি আসবেন, আসার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা এ থাকবে। আপনারা আবার এখানে টিক মার্কে ক্লিক করবেন। আপনারা যখন নতুন করবেন আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে? তো তারপরে এখান থেকে ওয়েবসাইট নামের অপশানে ক্লিক করে দিবেন। দেন আমি ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনি একদম এই যে সবুজ একটা বাটন দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড ওয়েবসাইট বলতেছে। তো অ্যাড ওয়েবসাইটের জায়গায় ওই যে যে লিঙ্কটা আমরা কেবলটা কপি করে নিয়ে আসলাম একটু আগে, ওই লিঙ্কটা আপনি এই যে ওয়েবসাইট যেখানে এই জায়গায় পেস্ট করে দিবেন। তো দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটের লিঙ্কের আগে ডট কমের আগে কয়েকটা অক্ষর আছে বা কয়েকটা শব্দ আছে। এই শব্দটুকু আপনাকে কেটে দিতে হবে, শুধু ডট কম মানে সি ও এম এই পর্যন্ত রাখতে হবে, ঠিক আছে? তো এটা আমরা কেটে দিব, কারণ এটা রাখলে আপনার ওয়েবসাইটটা অ্যাড হবে না, ঠিক আছে? তো এখান থেকে আমরা ডট কম পর্যন্ত রাখলাম। রাখার পরে আপনার এখান থেকে নিচেই দেখতে পারবেন যে ওয়েবসাইট ক্যাটাগরি, মানে আপনার এই ওয়েবসাইটটা কোন ক্যাটাগরির, এটা বুকস সেলফের নাকি মুভি ক্যাটাগরি, কোন ক্যাটাগরি, ঠিক আছে? এখান থেকে আপনি সোশ্যাল সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে অ্যাডাল্ট সোশ্যাল সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? রিজনটা হচ্ছে আমার এই ওয়েবসাইটে বড়রাই আসবে। সো বড়রা আসলে তো আর বাচ্চাদের কোনো প্রশ্ন আসে না, কারণ বাচ্চারা বেশি একটা ওয়েবসাইট ভিজিট করতে পারে না, ঠিক আছে? মানে যারা ওয়েবসাইট সম্পর্কে ভিজিট সম্পর্কে বোঝে যে একটা ওয়েবসাইট কীভাবে ভিজিট করতে হয়, তারা কিন্তু আসবে। এছাড়া বাচ্চারা কিন্তু ওয়েবসাইটে আসবে না। তো এই এবার আপনি এখান থেকে অ্যাডাল্ট সোশ্যালে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে যে আপনাদের ওয়েবসাইটে আপনারা কোন ধরনের অ্যাডগুলোকে দিতে চাচ্ছেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে যেই অ্যাডটা আমরা এ করব, যে কোনো অ্যাড আপনি এখান থেকে যে কোনো ধরনের অ্যাড এখান থেকে রাখতে পারেন। তো আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাড সিলেক্ট করে নিব, আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? আপনি যদি ব্যানার অপশনে আসেন, এখান থেকে নিচে ব্যানার কত, মানে আপনি আপনার যে ব্যানারটা হবে সেটা কয় সাইজের হবে, ঠিক আছে? সেই সকল ধরনের সাইজ কিন্তু আপনি নিচেই এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমরা মাঝখানে যে নাটি ব্যানার নামে একটা অপশন আছে, এইখানে একটা সিলেক্ট করে দেবো। দিয়ে এখান থেকে অ্যাড অপশন ক্লিক করে দিলে আমাদের সামনে একটা পপ আপ আসবে, যেখান থেকে গেট অপশন থাকবে, গেট অপশন একটা ক্লিক করে দিই। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা এখন মনিটাইজেশন পেন্ডিং অবস্থা আছে, ঠিক আছে? তো এটা খুব দ্রুতই এটা মনিটাইজেশন হয়ে যাবে। তো এখান দেখতে পাচ্ছেন যে এটা পেন্ডিং এ আছে, এখন পেন্ডিংটা কিছুক্ষণের ভিতরে এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করে যদি একটা রিফ্রেশ করি, দেন রিফ্রেশ শেষে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবো যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তো এটা অলরেডি কিন্তু এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমাদের কিছু কাজ আছে, ঠিক আছে? তো এই কাজগুলো কি, এই কাজগুলো আমরা কোথা থেকে বা কীভাবে করব, আপনি কিন্তু আমার স্ক্রিনের দিকে নজর রাখবেন, ঠিক আছে? কারণ স্ক্রিনটা আপনি যদি একবার মিস করেন সেটা কিন্তু আপনি দ্বিতীয়বার আর দেখতে পারবেন না, ঠিক আছে? তো এখান থেকে আপনি আবার এই যে যে ফাইভ অপশান আছে আপনি এখান থেকে ক্লিক করে দিবেন, ফাইভ অপশানে উপরে, সরি উপরে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখান থেকে আমরা এখান থেকে আমরা অ্যাড ডিরেক্ট লিঙ্ক একটা নিয়ে নিব। ওয়েবসাইট যেখান থেকে আসতে হয় অপশান আছে, এখান থেকে লিঙ্কে এসে এইখান থেকে অ্যাড লিঙ্কে ক্লিক করলে আপনাদের অ্যাডাল্ট এবং নন অ্যাডাল্ট আসলে আপনি একটা ক্লিক করে দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটা ডিরেক্ট লিঙ্কও এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে একটা রিফ্রেশ দিব, আমাদের কিন্তু একটা ডিরেক্ট লিঙ্ক এখান থেকে কিন্তু তৈরি হয়ে যাবে। তো বলে রাখি, ওয়েবসাইটে আপনি অ্যাড শো করার যতটুকু না পাবেন তার থেকে কিন্তু বেশি আপনি ডিরেক্ট লিঙ্ক থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে ডিরেক্ট লিঙ্ক অপশানে এখান থেকে ডিরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে, আপনি এখান থেকে কপি করতে পারবেন। দেন এখান থেকে আমরা এটাকে কপি করে আপনাদেরকে দেখাইছি। এখন এখান থেকে আমরা ওয়েবসাইট অপশানে আসবো, ঠিক আছে? ওয়েবসাইট অপশানে আসার পরে এখান থেকে আপনারা আপনার যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। আপনারা এখানে ক্লিক করবেন না জানা, ঠিক আছে? এই যে এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক করে কিন্তু আপনাদের কোডিংটা ক্লিক এ হয়ে যাবে। এখানে আপনি মাঝখানে একদম যেখানে পেন্ডিং অপশান ছিল এখানে ক্লিক করলে এরকম একটা কোডিং আসবে, আপনি এটা কপি করবেন। দেন কপি করে আপনারা আপনাদের ওয়েবসাইটে চলে যাবেন, মানে ব্লগার ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে? তো ব্লগার ওয়েবসাইটে আমি চলে আসলাম। দেন ব্লগার ওয়েবসাইটে আসার পর আপনি এখান থেকে থ্রি লাইন আইকনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে না, ঠিক আছে? এইটা তো এখন আমাদের কাস্টমাইজ করা লাগবে যেহেতু, সেহেতু আমরা এখান থেকে ব্লগার ওয়েবসাইটে আসবো, কারণ ওই এইখানে যা কাস্টমাইজ করবো তা ওইখানে প্রভাব ফেলাবে। এখানে থিম অপশানে আসবেন, এখানে থিম অপশানে আসলে আপনাদের সামনে অনর্গল মানে অনেকগুলো থিম চলে আসবে, ফ্রি থিম, যে থিমগুলো আপনারা আপনাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এই থিমটা নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে নিচে দেখবেন একটি অ্যাপ্লাই নামের একটা বাটন আছে, এই অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে এটা দেখতেছেন উপরে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু এটা অ্যাড হয়ে গেছে, এখন এইটা কিন্তু আমরা এটা রিফ্রেশ মারলে ওই যে অ্যাড করেছে ওইটা কিন্তু এইখানে দেখতে পাবো। দেখেন এটা আগেরটার থেকে আরো অনেক ইউনিক এবং অনেক সুন্দর লাগতেছে। তো এটা আমরা কি করবো, এটাকে আরেকটু কাস্টমাইজ করব। যে কাস্টমাইজটা আমি কিভাবে করব আপনারা দেখেন, এখান থেকে আপনারা এইচটিএমএল নিতে হবে, ঠিক আছে? এখান থেকে কাস্টমাইজ অপশন পেয়ে যাবেন। এখানে একটা অ্যারো বাটন আছে, অ্যারো বাটন যখন ক্লিক করবেন, করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার এই যে থিমে অপশন আসবেন, আসার পরে আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে এখানে যেই অ্যাডের পাশে যে অ্যারো বাটন আছে অ্যারো বাটনে ক্লিক করার পরে আপনি এখান থেকে একদম নিচে যে অপশানটা আছে এডিট এইচটিএমএল, তো এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই থিমের কোডিংটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখন এখান থেকে দেখতে পারবেন একটা হেড নামের একটা অপশান, এই হেড অপশানে আপনারা আসবেন। এসে এখান থেকে আপনাকে তিনটা স্পেস নিতে হবে। তো আমরা তিনটা স্পেস নিয়ে নিই, এক দুই তিন, তিনটা স্পেস নিয়ে নিছি। এখন এই তিনটা স্পেসের মাঝখান বরাবর মানে ছয় নম্বর স্পেস বরাবর আপনাদের কিন্তু ওই যে যেই কোডিংটা আপনারা নিয়ে আসছিলেন, হ্যাঁ, ওই কোডিংটা আপনাদের পাঁচ নম্বরে বসানো যাবে না, সাত নম্বরেও না, ডাইরেক্ট ছয় নম্বর অপশান আপনাকে কিন্তু ওই কোডিংটা বসাতে হবে, ঠিক আছে? তো আমরা ছয় নম্বর অপশানে কোডিংটা বসাই দিই। খেয়াল রাখবেন যেন পাঁচ নম্বরে না চলে যায়, ঠিক আছে? ছয় নম্বর অপশানে আমরা কোডিংটা বসাই দিই, জাস্ট কোডিংটা বসাই দিলাম। তো এটার উপকারিতা আপনারা পরে দেখতে পারবেন, এটা করার মাধ্যমে আপনাদের কি হবে এটা আপনারা পরে দেখতে পারবেন, আর এই বিষয়টাও আমি আপনাদেরকে পরে দেখাবো। তো এখানে সেভ করে সেভ করে নেবেন, ঠিক আছে? সেভ করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। দেন বের হয়ে আপনারা যদি আপনাদের ওয়েবসাইটে যান, ব্লগার ওয়েবসাইটে ভিউ করে আসেন, তাহলে কিন্তু আপনার এর পরিবর্তনটা দেখতে পারবেন না, ঠিক আছে? এখানে আসলে কিন্তু এখন কিছু দেখতে পারবেন না, যখন আপনি পোস্ট করতে পারবেন ওইটা শিখাই দিব, দেন আপনি এটা বুঝতে পারবেন, ঠিক আছে? তারপরে আপনি থ্রি লাইন আইকনে যদি সেটিং অপশানে আসেন, আপনি এখান থেকে বিভিন্ন ধরনের সেটিং করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? আপনার ইউআরএল যেটা আছে, মানে আপনার যে ইউআরএল আছে না, ওই ইউআরএলটাও আপনি চাইলে এখান থেকে আবার পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে কোনো প্যারা নেই। আপনারা যদি ইংলিশ ভালো বোঝেন অবশ্যই আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি না বোঝেন চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা পরবর্তীতে ভিডিও তো নিয়ে আসতেছি নাকি। তো পরবর্তীতে এইখানে আপনি কোন ধরনের কাস্টমাইজ করবেন, কি কাস্টমাইজ করলে বেশি আপনাদের এখানে ভিজিটর আসবে এবং কিভাবে কি করলে ভিজিটর আসবে, এভরিথিং সকল প্রসেস আমরা আপনাদেরকে শিখাই দিব। তাই বলতেছি কোনো ধরনের প্যারা নেওয়ার কোনো দরকার, ঠিক আছে? LiveGood ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম আমাদের এই আপডেটটা দিয়ে অনেক একটা উপকার করছে, ঠিক আছে? তো এত সময় আমি যা বলছি, যা শিখাইছি, ইনশাল্লাহ আপনারা হয়তো সবকিছুই বুঝতে পারছেন। এতটুকুই আপনারা আজকের মতন করবেন, এটা দেখার পর আপনারা এতটুকুই করে রাখবেন, ইনশাল্লাহ আপনারা সবকিছু সাকসেসফুলভাবে করতে পারবেন। আমিও বোঝাতে পেরেছি, এবং যদি ভুল হয়ে যায় আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ যদি আপনারা এইভাবে একটা ওয়েবসাইট তৈরি করেন অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। এই ভিডিওটা আজকের মতন এই জায়গায় সমাপ্তি করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।